হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর শম্পা ব্লগে তোমাদের স্বাগতম। তো যাই হোক, আমার ব্লগ শুরু করছি। আর আজকে আমি সারাদিন কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো জানোই আমি শপিং করেছি আর কালকে। আর এই সমস্ত যা দেখছো আমার ঘরে খুবই খারাপ অবস্থা, ভীষণ খারাপ অবস্থা। আর এগুলো আমি গোছাবো। আর আজকে হচ্ছে কী বার, আজকে জানি না কী বার, কাল সানডে ছিল, তাহলে আজকে কী বার তোমরা সবাই জানো। আর চলো দেখাই ঘরটার কি অবস্থা। দেখো প্রচুর খারাপ অবস্থা, প্রচুর। চলো দেখো দেখো খুব খারাপ অবস্থা। এই দেখো চেয়ার, দাদুর বিছানাটা দেখো, দাদুর বিছানা, এগুলো সব গোছাবো। এই দেখো দেখো ভাইয়ের ঘর দেখো, এত খারাপ অবস্থা। সিঁড়িতে সব মানে জামা কাপড় রয়েছে, ওগুলো মানে ছাদে মেলতে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, ভিডিওটি কিন্তু অনেক আগের বলতে দুদিন আগের, ঠিক আছে? তো আজকে পোস্ট করতে হলো, কারণ পোস্ট করার সময় পাইনি। তো ভাবছি আজকেই পোস্ট করি, তাই করে দিলাম। তো তোমরা আমাদের সাথে থাকো। আর দেখো আমি এখন ঘর গোছাচ্ছি, কারণ আমি লং ভিডিও দিতে মানে কি বলবো, আমি অতটা ভালো পারি না, কি বলতে কি বলবো, কীভাবে ভিডিও করবো আমি কখনো করিনি। আর যেহেতু একা ভিডিও করি তো খুব অসুবিধা হয়। কেউ যদি ধরে দিত তাহলে একটু ভালো লাগতো, বাট আমি একা একা করি স্ট্যান্ড নিয়ে নিয়ে, মানে একটু বিরক্তিও লাগে, খুব অসুবিধা হয় কাজ করতে, আবার স্ট্যান্ড ধরতে মানে ফোনটা ধরতে। তো কিচ্ছু করার নেই, যতদিন না বিয়ে করছি। যদি আমার পতিদেব থাকতো তাহলে আমাকে তো ভিডিও করে দিত। যাই হোক, এখন আমি বিছানা গোছাচ্ছি। আমি বিছানা গোছাতে খুবই ভালো লাগে, বিছানা আমার খুব ভালো লাগে। আর প্রত্যেক দিন দুদিন ছাড়া ছাড়া আমি হচ্ছে কি বলে চাদর পাল্টাই, আমার ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এখন ভীষণ ঠান্ডা, আর আমার ঠান্ডা এত লাগে এত লাগে, আমি দুটো ভেতরে এইটা দেখছো না ভাঁজ করছি, এটা ভেতরে দিই, তার উপরে ওই ব্ল্যাঙ্কেটটা দিই, যেহেতু কভার পরানো আছে নয় নোংরা হয়ে যাবে। আর এইটা আমার খুব স্টলটা খুব পছন্দের। আর দেখো আমি ঝাড়ু মারছি ঝাড়ু মারছি, জানি না কেমন করে কথা বলছি। আর এই দেখো এইটা আমার ভাই বানিয়ে দিয়েছে, আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে বলতে ওখান থেকে খুলে গেছিলো, যেহেতু কম দামি 500 টাকার, আর কি বলো শম্পা তো খুব গরিব, কিছু করার নেই। তো আমি একটু নাচানাচি করি, আমি একটু এমনি একটু পাগলি মানুষ, সারাক্ষণ নাচতে থাকি, ভিডিওতে নাচি, তারপর এমনি নাচি, ভিডিও যখন করি না তখন নাচি। তো যাই হোক, এগুলো ব্যাগে, এগুলো কিন্তু ভরছি ঠিকই, কিন্তু আবার ঢেলে আমি আবার আলমারিও গুছিয়েছি, তোমরা সেটা দেখতেই পাবে, আলমারিও গুছিয়েছি। কারণ আমি যেটা ভাবি, যে কাজটা করব সেটা আমি তখন মানে কি বলো তো আগে থেকে ভাবি না, মানে পরে করি, মানে সেটা করি আবার পরেও আবার অনেক কিছুই করে ফেলি। যাই হোক, এই দেখো চুড়ি ঝনঝনে, আমি কী বলো তো একটু অগোছালোও আছি, মানে নিজেই অগোছালো করি এবার নিজেই গোছাই, আমার হচ্ছে এইটাই স্বভাব। কারণ ভিডিও করার সময় বা আমি ধরো কোথাও বেড়াতে যাবো, ঘুরতে যাবো, তখন আমার ঘরটা যা দেখার মতন, মানে তখন আমাকে পরিপাটি দেখবে, আর আমার ঘরটা একদম নোংরা। তো যাই হোক, এগুলো আমি আলমারিতে রাখি, আলমারিতে একটা সিস্টেম আছে মানে রাখার, চুড়িগুলো রেখে দিই আমি। আর এই যে সেই রিং লাইটটা যেটা ভাই বললাম না ওই যে ঠিক করে দিয়েছে, ওটা খুলে গেছিলো, তো ওটা থেকেও আমি কাজ করি, অসুবিধা হয় না।
তো ভাবছিলাম যে এটা রিং লাইট কিনবো, তো আমার ভাই বলছে ওটা সব কিনতে হবে না, আবার খুলে টুলে যাবে, তার থেকে তুই আমি এই লাইটটা দিয়ে, কি লাইটটা জানি না কি এটার নাম। তো যাই হোক, এখন আমি শোকেস গোছাচ্ছি। আর এই দুটো জল দেখছো আমি পেটটার জন্য খাই, কারণ জল খেতে হয়, জল খেলে পেট পরিষ্কার হয়। তো যাই হোক, জলটা খাই, কারণ জল খেতে আমার ভালোই লাগে। আর তাছাড়া আমি এখন গোছাচ্ছি দেখো। আর এই যে এই লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা হচ্ছে আমার মা কিনে দিয়েছে, যেহেতু ক্যামেরার কোয়ালিটি ভালো আসার জন্য, মানে আমার মুখটা। তো দেখো বিছনা প্রায় কমপ্লিট হয়ে গেছে গোছানো, তো কেমন লাগছে বলো। আর তাছাড়া অনেক দিন ধরে না ভাবছি চাদর কিনবো, বিছনার চাদর কেনা হচ্ছে না। এটা হচ্ছে কি টাইপ, এটা একদম অরিজিনাল কিন্তু সুতির নয়, এটা কি কাপড় আমি বলতে পারবো না। এগুলো বেশি দাম নয়, এগুলো 200 না 250 টাকা করে দাম। তো যাই হোক, আমি ওগুলো পাতি, কারণ হচ্ছে ওগুলো কাচতেও কষ্ট কম হয়, আর বারবার চেঞ্জ করি যেহেতু, ওই জন্য আমি এটা পেতে রাখি। তো যাই হোক, এখন আমি কি করছি দেখো, গুজদাচ্ছি গুজদাচ্ছি, হ্যাঁ ঝাড় দিচ্ছি, দেখেছো কেমনভাবে ঝাড় দিচ্ছি, দেখে না শিখে নাও। তো যাই হোক, আমি তো এই বাড়িতে বেশি দিন নেই, কারণ আমি তো এখান থেকে চলে যাচ্ছি। তো কোথায় চলে যাচ্ছি তো দেখো কত সুন্দর লাগছে। তো এখনও শোকেস বাকি আছে, এবার শোকেসটাকে ধরবো। এই যে রুমালটা আমি বের করছি, বের করে এখন মোছামুছি করবো, তোমরা দেখতে থাকো। এবার কি করব, এই যে সব এক এক করে মুছছি আমি, মোছামুছি করব। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বলবে, আর আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবে, ঠিক আছে? কারণ তোমরা যদি ভালোবাসা দাও তাহলে তো আমি ভালো করে ভিডিও করবো, তাই না? তাহলে আমার মানে কি বলে উৎসাহ হব <laughs> ভিডিও দিতে, উৎসাহী বলে না। যাই হোক, ওটা করতে আমার ভালো লাগবে যে না আমার বন্ধুরা আমাকে ভালোবাসে, আমি একটু কষ্ট করে ভ্লগ বানাবো, তো কি হয়েছে তাতে, তাতে কোনো সমস্যা নেই। আমি আবার ঢুকে ঢুকে কী করছি, ওই যে কানের বের করছি আমি, এখানটা সব সুন্দর সুন্দর কানের রেখে দিই। এখানে হচ্ছে কী বলো তো, প্লাস্টিকের মধ্যে সুন্দর করে রেখে দিলে কালারটা ঠিক থাকে, অনেক দিন লাস্ট মানে লং টাইম থাকে, বুঝেছো? তো যার জন্য আমি একটু সুন্দর করে রেখে দিই। আর তাছাড়া এই ঘরে তো আমিই থাকি, এটা হচ্ছে আমার রুম। তো আমার রুমে খালি দেখো আমার একটা শোকেস আছে আর একটা আলমারি আছে। শোকেস বলতে আয়না শোকেসটা, ড্রেসিং টেবিল আয়না যেটা বলে, তো এটা।
তো দেখো বন্ধুরা, আমি এই যে বের করছি ঘড়িটা, কত সুন্দর, তাই না?
তো ওই ঘড়িটা কেমন লাগছে? আমার খুব প্রিয় ঘড়িটা, আমার খুব সুন্দর লাগে। আমার আরেকটা, আমার তিনটে ঘড়ি, তো দেখো আমি তিনটে দেখাচ্ছি। তো আরেকটা ঘড়ি বের করবো, দেখো এই একটা ঘড়ি। তোমাদের কোনটা ভালো লেগেছে বলবে। হ্যাঁ, আমার তো ফার্স্ট এডটা ভালো লেগেছে, খুব সুন্দর লাগছে। আর একটা ঘড়ি আছে, ওটা কোথায় রেখেছি মনে নেই আমার, সত্যি কথা ভুলে গেছি। আমি এটার মধ্যে রেখে দিই, আমার খুব ভালো লাগে এই ঘড়িটা। আমি যখনই কোথাও যাই আমি এই ঘড়িটাই বেশিরভাগ পরি। আগে যে ঘড়িটাতে তোমরা অনেক ভিডিওতে দেখেছো, ওটাও পরি। আর এখন তো বাড়িতে সবসময় আমি ব্রেসলেটটা পরে থাকি। আর এই দেখো আমি কি বের করছি প্লাস্টিকে, এখানে আমি সব কানের সুন্দর সুন্দর কানের রেখে দিই। আর দেখো তো এই সাদা কানেরটা কেমন লাগছে আমাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার খুব ভালো লেগেছে। আমি যখন গঙ্গাতে বাড়ি গেলাম না, ওই যে গঙ্গাসাগরে, তখন ওখানকার মেলা থেকে আমি এটা কিনেছিলাম 100 টাকা করে। দেখো দুটোই 100 টাকা, এই সরি ভুল বললাম, 70 টাকা। <laughs> একটা 70 টাকা, একটা হচ্ছে 60 টাকা। মানে 100 টাকা বলেছিল, আমি বললাম যে হবে রেঞ্জ কমাও কমাও, তারপর বললো ঠিক আছে নিয়ে যাও।
তো যাই হোক, এইবার দেখো দেখো আমার শোকেসে কী কী রাখি, বাবা কি এলোমেলো হয়ে আছে দেখেছো? তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কী কী মানে রাখি এখানে। দেখো না একটু মনে হয় গোছানো হয়ে গেছে। ও আচ্ছা, কথা বলতে বলতে আমি ভিডিওর দিকে মন দিইনি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে এখন। এখন এই যে এইটা সেই মল থেকে আমাদের ফ্রি দিয়েছিল, এত মেসেজ করে টিং টিং করতে করতে, দাঁড়াও অ্যাকচুয়ালি বন্ধুরা খালি মেসেজ আসে, বিরক্ত লাগে।
দাঁড়াও।
সে যাই হোক, এখন আমি ভাঁজ ভাঁজ করবো। মানে কি দেখতে পাচ্ছ নাইটি, এটা হচ্ছে আমার মায়ের নাইটি। তো আমি মায়ের নাইটিও পরি, আমার মাও আমার নাইটি পরে, কিন্তু আমি বেশি পরি। আমার যেটা ভালো লাগে আমি সবসময় পরি। আর আমি যে কটা নাইটি পরি সব ছিঁড়ে যায়, বলতে কেমন ছিঁড়ে যায়, ওই নিচ থেকে ছিঁড়ে যায় বলতে সেলাই খুলে যায়। আমি যা করি মানে কি বলবো, মানে যাই হোক, আমার এই টাইপের নাইটি আবার ভালো লাগে না, এমনি গোলু গোলু, তার মধ্যে আরও গোলু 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 লাগে। তো যাই হোক, আমি ভাঁজ করছি, আর ভাঁজ করতে খুব ভালো লাগে না, আমার ভাঁজ করতে একটু ভালো লাগে না, কিন্তু করতে তো হবে, ঘরটা তো গোছাতেই হবে, তাই না? তো ঘরটা আমি গোছাচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা বলি, আমার মজার পেজ আছে একটা, ঠিক আছে, খুলেছি, ওখানটায় আমি যা তা পোস্ট করি, তোমরা হাসবে। সত্যি আমার নিজের হাসি পায়, তো তোমাদের কেন হাসি পাবে না? তোমরাও একটু হাসবে, একা একা কেন বোরিং হবে। তো আমার এই শম্পা বিশ্বাস যে পেজটা আছে, 4,64,000 যাই না কত, সরি 67, 67 তো হয়ে গেছে ফলোয়ার্স। তোমরা এখনও যারা যারা ফলো করোনি আমাকে, তারা অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে? এটা আমার বড় ফ্যামিলি যেহেতু, এখানটায় তোমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, কারণ এটাই আমার শেষ সম্বল বলতে পারো। আর ওই মজার পেজটা জাস্ট খুলেছি, ওটাতেও কাজ করব, কিন্তু ওটাতে তোমরা সাপোর্ট যদি না করো তাহলে তো কি মানে আমি একদমই উপরে উঠতে পারবো না, বুঝতেই পারছো, নিচেই লেবে থাকবো, উপরে আর ওটা হবে না, মানে এগিয়ে যেতে পারবো না অ্যাকচুয়ালি। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো, মজার পেজটাকে ফলো করো, আর এটাতেও ফলো করো, শম্পা বিশ্বাস আর হচ্ছে মজার পেজ। আর ইউটিউব চ্যানেল হচ্ছে princesssampa, আর হচ্ছে ইনস্টাগ্রাম হচ্ছে শম্পা অফিসিয়াল 80, মনে থাকে না, শম্পা অফিসিয়াল 80 হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ঠিক আছে? তোমরা যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, পরে বলবে না যে শম্পা তোমার ইনস্টাগ্রাম আইডির নাম কি বা সরি ওই ইউটিউবের। তো যাই হোক, আমি এখন কী করছি দেখো, এই সেই সাদা শাড়িটা আমি ভিডিও করেছিলাম না, তোমরা দেখেছিলে। তো এই দেখো, আমি সাদা শাড়িটা এখন ভিডিও করব। এই সাদা শাড়িটা আমার খুবই পছন্দের, তো দেখতেই পাচ্ছ আমি ভাঁজ করবো। আর সব তাড়াতাড়ি ভাঁজ করতে হবে, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, আর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমার। সে যাই হোক, ভিডিওটা একটু লেট হয়ে গেল তোমাদেরকে দিতে, তোমরা কিছু মনে করো না। ভাবছিলাম যে কেমন হবে না হবে, আমি কখনো এরকম টাইপের ভিডিও করিনি, মানে এত বড় লং ভিডিও যেহেতু করিনি, আর একা একা করতে খুবই অসুবিধা হয়, কারণ আমি ফার্স্ট টাইম এভাবে ভিডিও করছি, আগে করেছিলাম বাট এতটা না, আর খুব অসুবিধাও হয়। বলছি না বিয়ে না করলে যেটা হয়, দেখো যারা বিয়ে করেছে তাদের বররা কি সুন্দর সাপোর্ট করে, তাদেরকে <laughs> ভিডিও করে দেয়, ক্যামেরাটা ধরে দেয়, বাট আমার তো সেই কপাল নেই, আমাকে একা একা ভিডিও করতে হবে, একা একাই সব কিছু করতে হবে ঘরের। <laughs> তো যাই হোক, আমাকে রান্না টান্না কিছু করতে হয় না, যেহেতু আমি বাবার বাড়িতে এখন, তাই না? যখন বিয়ে হয়ে যাবে তখন সেটা আলাদা ব্যাপার, তখন তো সব করতে হবে, রান্না বান্না, তারপর আবার বাচ্চা কাচ্চা হলে তখন তো আর এক আর এক ঝামেলা বলতে আর একটা বড় কাজ। তো যাই হোক, এখন এমনি সুন্দর করে গুছিয়েছি, দেখো কত ভালো লাগছে। আর এগুলো সব শীতের চাদর, সোয়েটার, আর এটা হচ্ছে আমার সায়া, সাদা শাড়িটার সাথে পরেছিলাম। আর ব্লাউজ সব ভাগ ভাগ করে দিচ্ছি, কারণ একটু পরে আমি আলমারি গোছাবো, তোমরা সবাই দেখতে পাবে। তো এগুলো পাট পাট করে রাখছি যাতে ঢোকাতে সুবিধা হয়। দেখো কত ভালো লাগছে, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা এই দেখো কত জামা কাপড় ছিল, আমি সব ভাঁজ করলাম এখন। দেখো দেখে নিয়েছো। এখনও ঘর ঝাড় দেওয়া বাকি আছে, ঘরটা ঝাড় দেবো, তারপর ঘর মুছবো, তারপর স্নান করবো, না তার আগে জল ভরা আছে, তারপরে পুজো দেবো, তারপরে খাবো, তারপরে তোমাদের সাথে গল্প করবো। ওকে, তো বন্ধুরা শোকেস কমপ্লিট গোছানো, দেখতে পাচ্ছ সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর খাটটা গোছানো ছিল, বাট আমি আলমারি গোছাচ্ছি এখন। তো আলমারিটা খুব এলোমেলো হয়েছিল, দেখতে পাচ্ছ সব এখনও নিচে এলোমেলো। আর এই শাড়ি মানে এই থাপটা গোছানো হয়ে গেছে, থাকটা। তো এখন হচ্ছে আলমারি গোছাচ্ছি। এই দেখো সব জামা কাপড় আলমারির চারিদিকে ছড়ানো, এগুলো সব এখন গোছাবো আর আলমারিতে সুন্দর করে রেখে দেবো ভাঁজ করে করে, তারপরে নেক্সট কাজ করব। তো গাইস দেখো আমার আলমারি গোছানো হয়ে গেছে, অনেক দিন ধরে এলোমেলো ছিল। তো এই দেখো কেমন হয়েছে গোছানোটা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো এই পাট পাট করে রেখেছি, এই পাশটায় শাড়ি, এই পাশটায় ব্লাউজ, এই পাশটা আমার কুর্তি সালোয়ার যেটা বলে। দেখো কত সুন্দর সুন্দর, এখানটা হচ্ছে সব টপ, এখানটা হচ্ছে ছোটোখাটো যেগুলো আছে, আর এদিকে হচ্ছে কুর্তি, গাউন আছে নিচটায় খুব সুন্দর সুন্দর। আর অনেকগুলো হয়ে গেছে, <laughs> যেহেতু অনেক কেনাকাটি হয়ে গেছে কদিন ধরে, তো এগুলো আগেই কিনে রেখেছিলাম। আর এটা হচ্ছে কুর্তি, কুর্তি বলতে ওই যে থ্রি পিস, এগুলো প্রত্যেকটা থ্রি পিস। আর এদিকে শাড়ি আছে নিচটাতে, আর এইখানেও শাড়ি, আর নিচটাতে কিছু নেই। ওখানে আরও ছিল, আমি সব প্যাকেজ করে নিয়েছি। দেখতে পেয়েছো আমি কি সুন্দর করে গুছিয়েছি। অনেক দিন ধরে ভেবেছি গোছাবো গোছাবো, আর গোছানো হয়নি। দেখো সব গোছানো হয়ে গেছে। তো দেখে নিয়েছো কেমন হয়েছে বলবে গোছানোটা। আর এই নিচটায় অনেকটা ফাঁকা এই নিচটাতে, তো আমি কি করেছি ওই দেখো, এই দেখো এই দুটো তো দেখছো, একটা অযোধ্যার প্যাকিং আছে আর হচ্ছে আমার গ্যাংটক। তো সেই জামা কাপড়গুলো এর মধ্যে রয়েছে। বেকার এটা ফাঁকা রেখে দেবো কেন, এখন দেখতে গুছিয়ে নিচ্ছি এটাই। তো কমপ্লিট আমার আলমারি গোছানো। তো এখানেই শেষ করব, এখন অনেক কাজ আছে, তো ঘরটা ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে। তো বাই বন্ধুরা, আর অল্প বেশি বড় কাজটা হয়ে গেছে, আলমারি গোছানোটা হয়ে গেছে। টাটা।